এখানে মাল হচ্ছে টোটালি আপনার 195 কার্টুন। আর বাকিটা আমি দোকানে গিয়ে আপনাদের ডিটেলস বিবরণ আমি দোকানে এখানে ফিতা আলা, অনেকে ফিতা আলা খোঁজেন, কাজ করা দুইটা কার্টুন। এটা আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে বসে বসে যারা মাল খোঁজেন যে কম রেটে মাল নিব, তাদের জন্য আমার এই ক্ষুদ্র চেষ্টা। ডিলার যারা আপনারা যদি নেন এই মালগুলো 24 জোড়ায় কার্টুন, আপনারা কালার বাই কালার আলাদা আলাদা করে আপনারা পেয়ে যাবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো 4 দিন 5 দিন পর মার্কেটে ঢুকলাম, ঢুকেই আপনাদের কাছে চলে আসলাম নতুন একটি মাল নিয়ে। নতুন মাল গতকালকে যে মালটা আমার হাতে আসছে সে মালের বিবরণ দেওয়ার জন্য আমি চলে আসছি। তো পাশাপাশি <clears throat> যারা আমার সাথে যুক্ত রয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর যারা নতুন যুক্ত হবেন সবাইকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অন্তত আমার সাথে থাকবেন। আর প্রিয় মাল যখন আমি প্রথম শুরু করি, প্রথম যখন আমি প্রিয় মাল শুরু করি, তখন এই প্রিয় মাল কি জিনিস আলম মার্কেট দোকানদাররাও জানতো না, আলম মার্কেটের পার্টিরাও জানতো না। আমি ধরে ধরে তাদেরকে এই প্রিয় মাল সম্বন্ধে ধারণা দেওয়া ও তাদেরকে এই প্রিয় মাল বিক্রি করা শেখানো থেকে শুরু করে যাবতীয় সর্বরকম চেষ্টা আমি কিন্তু প্রথম থেকে এই পর্যন্ত করতেছি। তো এখন যারা অনলাইনে দেখছেন তাদের সুবিধার্থে আমি যত কষ্টই হোক, আমার যত ব্যস্ততাই থাকুক না কেন, আমি আপনাদের কাছে চলে আসি। বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে বসে বসে যারা মাল খোঁজেন যে কম রেটে মাল নিব, তাদের জন্য আমার এই ক্ষুদ্র চেষ্টা। তো থেকে আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করি। বাকি যেগুলো আমার গোডাউন থেকে স্যাম্পল দোকানে চলে গেছে সেগুলো আমি দোকানে গিয়ে দেখাবো। তো ড্রাগনের এই মালটা আমাদের হাতে আছে। এখানে মাল হচ্ছে টোটালি আপনার 195 কার্টুন। তো এখান থেকে এই মালগুলো অরিজিনাল চায়না আপারের, অরিজিনাল চায়না আপার। এই চারটা কালার, এই চারটা কালার, এটার 36 থেকে 39 পর্যন্ত এটার সাইজ হয়। আমি এখানে একটা কালার দেখাচ্ছি, আর বাকিটা আমি দোকানে গিয়ে আপনাদের ডিটেলস বিবরণ আমি দোকানে বসে দিব।
জি, গোডাউন থেকে দোকানে চলে আসছি, শরীর ভালো না, যার কারণে ওইখানে বেশিক্ষণ দাঁড়াইতে পারি নাই। আর এখানে স্যাম্পলও হাতে ছিল না। আর যারা বিশেষ করে গ্রাম পর্যায়ে যারা পাইকারি মাল বিক্রি করে থাকেন জেলা পর্যায়ে, ওইখান থেকে ডিলার যারা, আপনারা যদি নেন এই মালগুলো 24 জোড়ায় কার্টুন, আপনারা কালার বাই কালার আলাদা আলাদা করে আপনারা পেয়ে যাবেন। এই যে এই আর্টিকেলটা চারটা কালার, চারটা কালার, প্রত্যেকটা কালারই 24 জোড়া করে আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 310 টাকা, 310 টাকা করে নিতে পারবেন। মালটাতে আছে এই আরেকটা আর্টিকেল দেখেন, এগুলো 36 থেকে 39 সাইজ, এগুলো হাওয়াই সোল, আপনারা দেখেন এগুলো পিভিসি সোল, একবারে হালকা, অরিজিনাল কিন্তু চায়না আপার, এগুলো কাজ করা আছে, আপনার হাপারের উপরে কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা মালই কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্ভবত কালার তিনটা, 24 জোড়ায় কার্টুন। এইটা আপনারা ওই 310 টাকা করে পেয়ে যাবেন। এটা তিনটা কালার 24 জোড়ায় কার্টুন। এইটার কালার কয়টা?
দুইটা।
এটা হলো দুইটা কালার, একটা ব্লু একটা ব্ল্যাক। কাজ করা দেখেন, ফিতা ফিতা আলা, অনেকে ফিতা আলা খোঁজেন, কাজ করা দুইটা মালই আছে এখানে, দুইটা কালার 24 জোড়ায় কার্টুন। এইটা আপনারা 310 টাকা করেই নিতে পারবেন। রিসোর্ট করা মাল, মাস্টার কার্টুন প্লাস চায়না আপার। এগুলো মার্কেট রেট, আমি যে মালগুলো আপনাদের রেট বলছি এগুলো অরিজিনাল, এগুলো বড় বড় মার্কেটের রেট কত সেটা আপনাদের ধারণা আছে। চায়না আপারের যেটা অরিজিনাল চায়না আপার, এগুলো কিন্তু সব 450-এর উপরে। এই সমস্ত মাল যেগুলো দেখতেছেন মার্কেটে পাইকারি রেট 450-এর উপরে। যেহেতু আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম রেটে মাল দেওয়ার জন্য, সেখান থেকে আমরা যদি আপনাদেরকে মাল কমে না দিই তাহলে আলম মার্কেট এসে আমাদের থেকে কেন মাল নেবেন, কেন মাল নেবেন? তো এই কারণেই আমরা আপনাদেরকে আমরা আমাদের সাধ্যের ভিতরে চেষ্টা করি কম রেটে মাল দেওয়ার জন্য, সেই চেষ্টাটা আমি করে যাচ্ছি। ডিলার যারা ডিলারশিপ পাইকারি পর্যায়ে গ্রাম পর্যায়ে যারা মাল বিক্রি করেন তাদের জন্য আমাদের এই মালগুলো আপনারা তারা নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন, 20 কার্টন, 50 কার্টন, 30 কার্টন, যার যেরকম সাধ্য অনুযায়ী। যে মালটার কথা বলতেছিলাম এগুলো 500 টাকা, অবশ্যই জানেন 500 টাকা পাইকারি রেট, 500 টাকা পাইকারি রেট, মার্কেট পাইকারি রেট।
মার্কেটে।
টেস্ট সেন্টার যাবেন, বড় বড় মার্কেটে যাবেন, 500 টাকা। আরমান শু দিবে আপনাদেরকে 350 টাকায়, আরমান শু আপনাদেরকে 350 টাকা দিবে। আপনারা যদি কেউ পাইকারি বিক্রি করবেন, যদি কোনো পাইকারি ডিলার যদি হয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করলে 350। তো ব্যবসাটা সততা হচ্ছে ব্যবসার শক্তি। আর মানুষের ব্যবসায়িক প্রতিষ্ঠানের বয়স আজকে প্রায় 27 বছর, প্রায় 27 বছর। চেষ্টা করি এখান থেকে রুটি ডাইল ভাত এখান থেকে আল্লাহ জুটাইয়া দেয়। হয়তোবা যদি সৎভাবে যদি চেষ্টা না করতাম, হয়তোবা এখান থেকে রুটি রুজি অনেক আগেই উঠে যেত। তো অবশ্যই ভরসা রাখেন, বিশ্বাস রাখবেন, ধারণা রাখবেন। অনলাইনে যারা জায়গায় আসতে পারেন না, জায়গায় বসে মাল কিনেন, চোখ বন্ধ করে মাল কিনেন, যেটা যেটা নক করবেন, যেটা দেখাবেন ওইটাই যাবে। আর তার বাইরে যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করব, যদি ব্যবসায়িক হয়ে থাকেন অনুরোধ করব আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যদি ভালো লাগে। পাশাপাশি আমার ব্লগে অনেকগুলো ভিডিও দেওয়া, আমার বিগত 10 দিনের অন্তত 5 থেকে 7টা ভিডিও দেওয়া, ওইটা লেডিসের, বাচ্চাদের, জেন্টসের বিভিন্ন মালের উপরে ভিডিও দেওয়া। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন হলে আপনারা আমার চ্যানেলে ঢুকে আমার এই সেই ভিডিওগুলো আপনারা দেখে নিয়েন। দেখলে ওইখান থেকে যদি কোনো মাল পছন্দ হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক করলে আমরা ডিটেলস বিবরণ আপনাদেরকে দিয়ে দিব। সেই ভিডিওতে মালের রেট সহ দেওয়া আছে। একবার বলেছি যে প্রিয় মাল আপনারা জানতেন না, চিনতেন না। আলম মার্কেট আমি আমার পার্টিদেরকে প্রিয় মাল বিক্রি করা শিখিয়েছি। আমি প্রিয় মাল আমার দোকানদাররা চিনতো না প্রিয় মাল কি, আমি তাদেরকে দেখিয়েছি প্রিয় মাল কি। তো আমার উপরে ভরসা রাখতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো যে যে মালগুলো আরমান সুর থেকে কানেকশন করবেন 100% যেটা আমি মুখে বলতেছি এটা একেবারে বাস্তবে সেটা প্রমাণ। আমার হাতে অনেক ব্যবসায়িক এই প্রিয় মালের বর্তমানে প্রতিষ্ঠিত, বিভিন্ন জেলায়, বিভিন্ন ঢাকার বাইরে, বিভিন্ন স্থানে তারা আরমান সুর থেকে ব্যবসা শিখে কিন্তু করতেছে, জেলায় জেলায় পাইকারি ব্যবসা করতেছে। অনেকেই তারা আজকে কিন্তু প্রতিষ্ঠিত ব্যবসায়িক। দেওয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, উসিলা কিন্তু লাগে, উসিলা কিন্তু লাগে। তো আমরা আপনাদের সাথে বাড়তি কথা বলতে পারবো না, বেশি কথা আপনাদের কাছে আমরা অতিমাত্রায় কথা বলতে পারবো না। আমাদের একটা ভারসাম্য ধরে রাখার দায়িত্ব হচ্ছে আমার, আমার ভারসাম্য ধরে রাখার দায়িত্ব হচ্ছে আমার। আমি আপনাদেরকে মিথ্যা বলে আনার কোনো সুযোগ নেই। আর এই যে তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। যারা কমেন্ট করতেছেন, যারা লাইক শেয়ার করেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আরমানসুর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা বার্মিস ও পন্সের ভিডিও দেখেন, অনেকেই যারা কমেন্ট করতেছেন, হ্যাঁ আমি পন্সের ও বার্মিসের ভিডিও আপনাদেরকে দিব।
অবশ্যই দিব। 2-4 দিনের ভিতরে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমি খুব 4 দিন পর বললামই তো, 4 দিন পর মার্কেটে আসলাম। দোকানে এখনো বসি নাই, আপনাদের ভিডিওর জন্য আগে প্রস্তুত, তারপর দোকানে বসবো। জি ইনশাল্লাহ ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।